আসসালামু আলাইকুম। দেখতেছেন অনেক সুন্দর সুন্দর ফুল, এই দেখেন দিঘির ধার দিয়ে অনেক সুন্দর ফুল। কার কার পছন্দ লাগে দেখেন। এই যে আমি ঘুরে বেড়াচ্ছি আর দেখতেছি, আমি ঘুরে বেড়াচ্ছি আর দেখতেছি, সেই সুন্দর লাগতেছে দেখেন। এই ফুলগুলো কিন্তু এমনিতেই হয়েছে, এগুলো কিন্তু গাড়া লাগে না, এমনিতে হয়েছে। এগুলো কে কে চিনেন দেখি কমেন্টে জানাবেন সবাই। এগুলো কে কে চিনেন, এগুলো কে কে চিনেন কমেন্টে জানাবেন। এই দেখেন ডিগি, আর কি ডিগির পাতা দিয়ে হয়েছে ফুলগুলো, সেই সুন্দর। আমার কাছেও দেখতে সেই সুন্দর মনে হচ্ছে। এই দেখেন আমি একটা ছিঁড়েও দেখাচ্ছি, ছিঁড়েও দেখাচ্ছি, ছিঁড়েও দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর লাগতেছে। দেখেন চতুর্পাশে এগুলো ধানের ক্ষেত্রে পাতা দেওয়া হয়েছে, অনেক সুন্দর দেখার একটা পরিবেশ। দেখেন ওটা হচ্ছে আমাদের বাড়ি, এই যে আমাদের বাড়ি, এটা হচ্ছে আমাদের ধানের ক্ষেতের পাতা, আর এই যে এটা হচ্ছে আমাদের ধান ক্ষেত। অন্য অন্য মানুষের সবারই ধান ক্ষেত আছে এখানে। দেখেন ডিগি, ডিগির ধার দিয়ে ফুল দেখালাম। এই ডিগিতে চাষ করা হয়েছে শিং মাছ। এই দেখেন আবার রসুন চাষ করা হয়েছে বস্তার ভিতরে। কে কে এভাবে রসুন চাষ করছেন? বস্তার ভিতরে রসুন চাষ করতে পারেন, বাড়িতেও করতে পারেন, এইভাবে বাড়িতেও করতে পারেন এভাবে বস্তার ভিতরে রসুন চাষ, বস্তার ভিতরে রসুন চাষ। আর দেখেন ডিগির সেই সুন্দর একটা আবহাওয়া, সন্ধ্যাবেলার পরিবেশ। এই যে কলা গাছ, কলা গাছের এই যে কলা হয়েছে দেখেন, দেখেন অনেক সুন্দর একটা পরিবেশ। পরিবেশটা কার কার দেখে ভালো লাগলো সবাই একটু কমেন্টে জানিয়ে দিবেন। আর এগুলো ফুল কে কে চিনেন, আর এইভাবে বস্তার ভিতরে রসুন আবাদ করতে পারেন, এভাবে বস্তার ভিতরে রসুন চাষ করতে পারেন। ডিগির ধার দিয়ে ঘুরতেছি আমি। দেখেন ওগুলো দেখতেছেন, ওই যে অনেক দূরে দেখতেছেন না, একটু দূরে, ওগুলো হচ্ছে ভুট্টার ক্ষেত। আর এটা হচ্ছে ডিগি, ডিগিতে শিং মাছ চাষ করা হয়েছে, মাছ বড় বড় হয়ে গেছে আর কি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো থাকবেন। ওই যে ওটা হচ্ছে আমাদের বাড়ি। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে রমজান মোবারকের শুভেচ্ছা অভিনন্দন আমার পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।